বাচ্চাদের অল্প খাবারে বেশি পুষ্টি দিতে এবং সারাদিনের ক্যালোরি চাহিদা পূরণ করতে এই খাবারটি দারুণভাবে কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে বাচ্চাদের জন্য সকালের একটি হেলদি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের সকালের নাস্তাটা যদি পরিপূর্ণ ও পুষ্টি সম্পন্ন করে করানো হয়, বাচ্চাদের সারাদিনের পুষ্টি চাহিদা অনেক অংশে পূর্ণ হয়ে যায়। এই কথাটি পুষ্টিবিদদের কথা, তাই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাই আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি মুরগির ডিম নিয়ে নিয়েছি এবং ডিমটাকে একটি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের খাওয়াতে পারেন। ৮ মাস থেকে ১০ মাস বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন। বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করতে তার প্রতিদিনের খাদ্য তালিকায় একটা হলেও ডিম রাখা প্রয়োজন, কারণ পুষ্টিবিদরা বলেন বাচ্চাদের জন্য ডিম একটি আদর্শ ও সুপারফুড। ডিম বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়ায়। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ১.৫ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। যে সকল বাচ্চাদের খাদ্য তালিকা এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। এবং মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা এবং চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আবারও প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলা না পেকে যায়। এবার এখানে নিয়ে নিয়েছি ৩টা খেজুর। দর্শক, খেজুর একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল যা স্বাস্থ্যের নানাভাবে উপকারী। এটা ভিটামিন খনিজে ভরপুর। চুলা একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ১ চা চামচের মতন ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি গলে আসলে এর মধ্যে দিয়ে দিব এই মিশ্রণটি। দেওয়ার আগে একটু নেড়ে নিয়ে প্রতিটি উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। এখন চুলা আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে রান্না করে নেব। আর অবশ্যই একটু ঘন ঘন নেড়ে নিব, তা না হলে দলা পেকে যাবে। এটা যখন এরকম ঘনত্ব চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করা খেজুর এবং ১ চামচের মতো মিশ্রি ও একটু লবণ। দর্শক, ১ বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে লবণ এবং মিশ্রি ব্যবহার করা যাবে না, কারণ ১ বছরের কম বাচ্চাদের কিডনি ও লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তো বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।